আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিন্তু অনেক অথেন্টিক ক্যাট দেখাবো, সব অথেন্টিক এক্সোটিক ব্লাড লাইনের ক্যাট। খুবই সুন্দর হাই কোয়ালিটির ক্যাটগুলো দেখেন আপনারা ভিউয়ার্স। এই ক্যাটগুলো আপনারা কিন্তু চাইলেই নিয়ে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। এই ক্যাটগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। সো আজকে আমাদের সব ক্যাট দেখাবো, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। সো ভিউয়ার্স, প্রথমেই যেই বিড়ালটা দেখাচ্ছি সেটা দেখেন আপনারা, বিড়ালটা কিন্তু খুবই ভালো, একদম অথেন্টিক বিড়াল, একটা এক্সোটিক ব্লাড লাইনের। এই বিড়ালটা দেখেন, ডিরেক্ট কিন্তু ইন্ডিয়া থেকে আনানো, সব ধরনের কাগজপত্র যা লাগে আপনাদেরকে সব দেওয়ার চেষ্টা করব, সব রয়েছে আমাদের কাছে। দেখেন বিড়ালটা, মানে যেই ভাইয়ের ক্যাটটা সেটা আর কি দেখানোর চেষ্টা করতেছি, আমার এক বড় ভাইয়ের ক্যাট। এই বিড়ালটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর বিড়ালটা। এটা হচ্ছে গিয়ে বেঙ্গল ক্যাট বলে এই ক্যাটগুলোকে, বেঙ্গল ব্লাড লাইনের ক্যাট আর কি। এগুলো কিন্তু আপনার চিতাবাঘ থেকে আর কি মডিফাই করে বানানো হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে এখন মোটামুটি আর কি পাওয়া যায় এই ধরনের ক্যাটগুলা। সো আপনারা যদি কেউ নিতে চান এইগুলা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর এইগুলার কিন্তু প্রাইস একটু বেশি হাই হয়ে থাকে, আপনারা জানেন। সো এইগুলার যদি কেউ নিতে চান তাহলে যাদের রেঞ্জ বেশি থাকবে তারাই আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আর না হলে এরপরে আমরা যেই ক্যাটগুলো দেখাবো ওইগুলোর জন্য আপনারা অনেকে কন্ট্যাক্ট করতে পারেন, সেগুলো কিন্তু একটু কম রেঞ্জের মধ্যে দেখাবো আপনাদেরকে। সো এই বিড়ালটার ক্ষেত্রে আর কি আপনারা সব ধরনের কাগজ ডকুমেন্টস সব পাবেন। আমরা পাশে শো করে দেওয়ার চেষ্টা করব যে এর প্রাইস এবং কত দামে কেনা ছিল সেই সময়, সব এক্সেট্রা এক্সেট্রা সব কিছুই আর কি দেখায় দেওয়ার চেষ্টা করব। কোনো আপনারা আর কি মারপেচ পাবেন না এর ভিতরে, সব ধরনের ভ্যাকসিনেশন কমপ্লিট এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে। এটা আরেকটা বিড়াল, ওইটা কিন্তু না। আপনাদেরকে ভিউয়ার্স আরেকটা বিড়াল দেখায়। এই যে আপনারা কিন্তু অনেকের চাহিদা রয়েছে এই বিড়ালের ক্ষেত্রে। ভিউয়ার্স আপনারা কিন্তু অনেকেই এই বিড়ালটা খুঁজতেছেন। দেখেন এই যে এই বিড়ালটা দেখেন, এটা কিন্তু ব্লু আই, সাদার মধ্যে ব্লু আই যে বিড়ালগুলো হয় সেইগুলোর মধ্যে এইটা একটা। এই বিড়ালটা দেখেন খুবই সুন্দর অথেন্টিক ব্লাড লাইনের একটা বিড়াল। এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ট্রিপল কোডের মধ্যে রয়েছে, লং হেয়ার, এখন কিন্তু বেবি। এইটা একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, মাত্র দুধ ছাড়ছে কেবল। আপনারা চাইলে এই বিড়ালটা নিতে পারেন, এটা কিন্তু মেল ক্যাট হবে। সো মেল যাদের প্রয়োজন হবে, মেল আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই ক্যাটটা নিয়ে নেবেন আমাদের কাছে থেকে আর কি। এই ক্যাটটা এখন অ্যাভেলেবেল রয়েছে। এইটার চাওয়া দাম 18,000 টাকা, আপনারা দামাদামি করে আমাদের কাছ থেকে নিতে পারেন। ট্রিপল কোডেড লং হেয়ার, এখন বয়স হয়েছে 1.5 থেকে 2 মাস, 1.5 মাসের একটু বেশি, কেবল দুধ ছাড়ছে আর কি। এরপরে ভিউয়ার্স আরও বিড়াল রয়েছে অনেকগুলা, সেগুলোও দেখাবো এক এক করে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন, তাহলে মিস করবেন না। এই যে এইটা কিন্তু একটা ফিমেল ক্যাট। এই ফিমেল ক্যাটটা যদি কেউ নিতে চান আপনারা এইটাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা বিড়াল। লেজ দেখেন, গায়ের লোম দেখেন খুবই সুন্দর। এটার বয়স কিন্তু সেমি অ্যাডাল্ট বললেই চলে। আর আপনারা নিয়ে এটা থেকে খুবই উপকার পাবেন, কারণ এটা নিয়ে আপনি হচ্ছে গিয়ে 2 থেকে 3 মাস পালন করলেই কিন্তু আপনারা পরে ব্রিডিং করাতে পারবেন এই ক্যাটগুলোর ক্ষেত্রে। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু মেল এবং ফিমেল দুইটাই জোড়া নিতে চান, তা এই বিড়ালটা আপনি নিতে পারেন। এটা হচ্ছে ফিমেল, এর সাথে মেলও রয়েছে জোড়া সেট আর কি। আপনারা যদি সেট হিসাবে নিতে চান সেট হিসাবেও দেওয়া যাবে, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেলভাবে নিতে চান সিঙ্গেল সিঙ্গেলও আমরা দিতে পারবো। মানে যেইভাবে আপনারা সুবিধা করে নিতে পারবেন সেইভাবে দিতে পারবো। আর অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। আর ডেলিভারির ক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যে আপনাদেরকে আগে টাকাটা পে করতে হবে, দেন তারপরে বিড়ালটা নিতে হবে। আর যদি প্রবলেম হয় আপনারা এসে দেখে শুনে বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের সবগুলো বিড়াল দেখেন ফার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু ফিমেল ক্যাট, একদম খুবই অ্যাক্টিভ এবং ভালো। এর মেলটা একটু দেখাই, যেটা এর সাথে আর কি জোড়া দেয়া রয়েছে। এই যে এইটা সাদাটা হচ্ছে গিয়ে মেল এবং ওই কালারটা হচ্ছে গিয়ে ফিমেল। এই দুইটা বিড়ালের কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর এবং এটার চোখ দেখেন খুবই সুন্দর। এই বিড়ালটা হচ্ছে গিয়ে মেল এবং ফিমেল। এই দুইটা যদি কেউ একসাথে নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। এই দুইটা যদি কেউ একসাথে নেন তাহলে আমরা আপনার কাছে রাখতে পারবো 25,000 টাকা দুইটা একসাথে নিলে। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে আপনার পার পিস 18,000 টাকা করে পড়বে, 18,000 টাকা করে আর কি রাখতে পারবো। আর যদি কেউ জোড়া নেন তাহলে 25,000 টাকা আর কি ফিক্সড রাখতে পারবো, দাম কমানোর কোনো সুযোগ নেই। আর এই বিড়াল যদি নেন আপনি তাহলে ভিউয়ার্স অল্প কিছু দিনেই কিন্তু আপনারা ব্রিডিংয়ে চলে যাবে এই বিড়ালগুলো। সো এই বিড়াল দুইটাই কিন্তু দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। আমাদের লোকেশন খুলনা, খুলনা এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আমরা এবার থেকে চেষ্টা করব প্রতি সপ্তাহে একটা করে বিড়ালের আর কি ভিডিও দেওয়ার, কারণ অনেক অডিয়েন্স রয়েছেন যারা বিড়ালের ভিডিও খোঁজেন। আর এই চ্যানেলে বিড়াল এবং কবুতরের ভিডিও যারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নাহলে কিন্তু মিস করবেন আপনারা। এবার দেখেন বিড়ালগুলো কিন্তু সবই অ্যাক্টিভ এবং খুবই ভালো, ব্লাড লাইনও কিন্তু খুবই ভালো। এদের বাবা মাকেও দেখানোর চেষ্টা করব ভিডিওতে আপনাদেরকে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা একটা মেল ক্যাট, এটা সেল হবে না আর কি, এমনি দেখাচ্ছি আপনাদেরকে, বাসায় ছিল তাই। এটা হচ্ছে গিয়ে অডাইয়ের মধ্যে রয়েছে। অডাই যদি কেউ নিতে চান তাহলে ম্যানেজ করে দিতে পারবো, দাম একটু বেশি পড়বে, 35,000-এর মতন পড়বে দাম অডাই। সো অডাই সাদা বিড়ালগুলোই অডাই হয় আপনারা জানেন। আর এটা হচ্ছে গিয়ে আরেকটা বিড়াল, এটাও সেল হবে। এটা হচ্ছে গিয়ে মেল এই কালারের। তো এই মেলটা যদি কেউ নিতে চান আপনারা এই মেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই মেলটা নিতে পারেন। দেখেন বিড়ালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে ভিডিওটা রাতে করার কারণে এরকম হচ্ছে। সো আপনারা দেখেন ভিউয়ার্স, ওই ফিমেলটাই আবার দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখে নেন। এই ফিমেলটা যদি কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ডেলিভারি কিন্তু অল বাংলাদেশ পসিবল। ফার কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এক্সোটিক ব্লাড লাইনের মধ্যে সব ক্যাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে। এইটাও কিন্তু মেল ক্যাট ভিউয়ার্স, দেখেন এই যে এটাও মেল। এইটার ফার কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। এটাই দেখাচ্ছিলাম আর কি আপনাদেরকে। এইটা আপনারা চাইলে আপনারা পছন্দ মতো নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স দেখেন এইটা কিন্তু আরেকটা হচ্ছে মেল ক্যাট। এই মেল ক্যাট যদি কারো পছন্দ হয় আপনারা এইটাও নিয়ে নিতে পারেন। এটা শর্ট হেয়ারের মধ্যে ডবল কোট যেটাকে বলে, সেই ডবল কোটের মধ্যে এটা হচ্ছে মেল। এই মেলটা যদি আপনারা কেউ নিতে চান এই মেলটাও নিতে পারেন। ব্রিডিংও করে, ব্রিডিং করার জন্য আপনারা নিতে চান। এটার একটু এইজ হয়েছে, আপনারা অ্যাক্টিভ রানিং মেল এইটা নিয়ে নিতে পারেন ব্রিডিংয়ের জন্য। এটা আর কি ব্রিডিং করার জন্য খুবই ভালো হবে। আপনারা যদি কেউ নিতে চান মেটিংয়ের জন্য আর কি মেটিং করাতে পারেন। এই মেলটাও সেল হবে। এটা 15,000 টাকা হলে আর কি আপনারা নিয়ে নিতে পারেন। একদম অ্যাক্টিভ রানিং মেল। এটা কিন্তু ডবল কোটের মধ্যে রয়েছে এই বিড়ালটা দেখেন, এই বিড়ালটা ডবল কোটের মধ্যে। আর হচ্ছে গিয়ে এখন একটু ট্রিম করা আছে। সো চাইলে আপনারা এই বিড়ালটা নিতে পারেন আপনাদের পছন্দ হলে। সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো এবং বড়, অ্যাক্টিভ, খুব ভালো সাইজের একটা। এরপরে ভিউয়ার্স দেখেন এখানে আমাদের কিছু ক্যাট দেখাচ্ছি আরও। ট্রিপল কোডের লং হেয়ারের এইটা হচ্ছে গিয়ে মেল এবং এটা হচ্ছে গিয়ে ফিমেল সামনেরটা, আর পিছনেরটা হচ্ছে গিয়ে মেল। দেখেন বিড়ালের লোমগুলো দেখেন একটু আপনারা ভিউয়ার্স, লোমগুলো আসলে ট্রিম করা হয় না এই কারণে, আর ট্রিম করা কিন্তু রিসেন্টলি আর কি একটু বড় হয়ে গেছে, কাটার আর কি সময় হচ্ছে না, এই কারণে লোমগুলো দেখেন একটু। আর এই মেল ফিমেলটা আসছে মেটিংয়ে, মেটিংও কিন্তু আমরা করাই। সো আপনারা যদি কেউ খুলনার ভিতরে আর কি মেটিং করাতে চান তাহলে আমাদের এই যে মেল ক্যাটটা দেখতেছেন, এই যে ঘুরতেছে আস্তে আস্তে করে, এইটার সাথে আপনারা মেটিংয়ের জন্য আমাদের কাছে আসতে পারেন। সো মেটিং চার্জ প্রযোজ্য, আপনারা এসে দেখে শুনে আপনাদের পছন্দ হলে মেটিং করাবেন। এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01919982849। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের ক্যাট কিন্তু আপনারা কিনে নিতে পারেন। আর বেঙ্গল ক্যাটটা আপনারা দেখছেন, বেঙ্গল ক্যাটও যদি কারো প্রয়োজন হয় বেঙ্গল ক্যাটও নিতে পারেন। বেঙ্গল ক্যাট কিন্তু খুবই সুন্দর, অমায়িক সুন্দর। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।